বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? বিকাল সময়, সন্ধ্যার মুহূর্ত হয়ে আসতেছে। আজ 29/11/2024 সাল। গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতেছি। এটা ধর্মপাশা গ্রাম, ধর্মপাশা উপজেলা, ধর্মপাশা গ্রাম উত্তরপাড়া রাস্তা দিয়ে হাঁটতেছি। মাথায় একটু আঘাত পেয়েছিলাম, আপনারা দেখেছেন ফেসবুকে আমি পোস্ট করেছিলাম বাইসাইকেল দিয়ে। তো আলহামদুলিল্লাহ সুস্থ আছি এখন। তো পুরোপুরি সুস্থ হয় নাই, হ্যাঁ, মানে সুস্থ হওয়ার পথে আর কি। এই জন্যই বললাম, এক বাক্যে বললাম সুস্থ আছি, কারণ শুকরিয়া আদায় করতে হবে। অসুস্থ কথা বললে মন খারাপ হয়, সুস্থতা কথা বললে মন ভালো হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবুজের সমারোহ ধান এখন হলুদের সমারোহ, অর্থাৎ হলুদ রং ধারণ করেছে। ধান কাটার মৌসুম, অঘ্রাণে ফসল। আর এদিকে মাদ্রাসা ইব্রাহিমের বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এদিকে গল্লা নিয়ে আসছে ধান কেটে। দেখি, মাদ্রাসা ইব্রাহিমের বাচ্চারা খেলাধুলা করতেছে। এটা হলো উত্তরপাড়া রাস্তা, হাসপাতাল রোড প্লাস মধ্যনগর উপজেলা রোড। এই রুটে আপনি সব জায়গায় যেতে পারবেন, সুনামগঞ্জ জেলা রুটও। এই রুট ব্যবহার করে আপনি সব। ওয়ালাইকুম আসসালাম। তো হ্যাঁ, টিকটক তো ইনকাম এখনো করি নাই। এক বড় ভাইয়ের বাগান, সুন্দর বাগান বানাইছে, বুঝতেছেন? আচ্ছা, আলমডাঙ্গা কি আল্লাহ টাল্লা দেওয়া যায়? ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স অধিদপ্তর। তো আলহামদুলিল্লাহ, মাথা আগে ঘুরতো, মাথায় যেহেতু আঘাতটা বেশি পেয়েছি, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আঘাত পেয়েছি, কিন্তু মাথায় একটু বেশি পেয়েছিলাম। তো তারপরও সুস্থ হওয়ার পথে আছি। হ্যাঁ, পুরোপুরি সুস্থ না হলেও আলহামদুলিল্লাহ। তো লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে যে মারাত্মক দুর্ঘটনা থেকে বেঁচে আসলাম। তার কারণ হলো আমার হেলমেট ছিল না। বাইসাইকেল চালান আপনি, মোটরসাইকেল চালান, বাইসাইকেলের যাত্রী হন, মোটরসাইকেলের যাত্রী হন বা ড্রাইভারই হন, আপনাকে হেলমেট ব্যবহার করতে হবে, এটা বাধ্যতামূলক। সেই হেলমেটটা আমার ছিল না বিদায়ী, মাথায় সেই হেলমেটটা ছিল না বিদায়ী মারাত্মকভাবে জখম হয়েছিল মাথাটা। তা আলহামদুলিল্লাহ সেরে উঠতেছে আপনাদের দোয়ায়।
সব বড় কথা হলো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সেরে উঠতেছে, আলহামদুলিল্লাহ। জাবেদ নূর, জাবেদ নূর, জাবেদ নূর বড়শি বাইতেছে, দেখতে পাচ্ছেন। তা অনেক দূরে তো, ডাকলে শোনা যায় না। এটা হলো fire service, civil defence অধিদপ্তর, ধর্মপাশা, ওদিকে হাসপাতাল রোড প্লাস উত্তরপাড়া রোড, এই যে উত্তরপাড়া রোড। তো আমার এক সপ্তাহ ধরে আল্লাহ নাই, কারণ আমি মাছ ধরা পাগল, আল্লাহর পাগল। আল্লাহটা দিতে পারতেছি না এই জন্যেই, মাথায় আঘাত পাওয়ার কারণে মাছ ধরা এক সপ্তাহ ধরে বন্ধ। নাহলে এক সপ্তাহ আমি প্রচুর মাছ ধরতাম, বাটিয়াগলা যাইতাম, কিন্তু এখন তো আর যাওয়া হবে না। সাইকেলটা এখন বিক্রি করে দিব। যেই সাইকেলে আমি দুর্ঘটনা হয়েছে, এই সাইকেলে এখন আর রাখবো না। এই সাইকেল বিক্রি করে নতুন আরেকটা সাইকেল নিব। এটা পুরান সাইকেল ছিল। সাইকেলটা আসলে উপকার দিত, ব্যায়ামের জন্য অনেক উপকার হতো, ভ্রমণের জন্য উপকার হতো। কই থেকে এলেন? হালুমরা কি মাছ টাছ ধরা যায়? হালুম ধরলে মাছ ধরা যায় না। তো গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ধর্মপাশা গ্রাম, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। তো কাশি দিলে মাথাটা এখনো ব্যথা করে, মাথায় এখনো ব্যথা আছে, যেহেতু আঘাত পেয়েছি, ব্যথাটা সারতে একটু সময় লাগবে। এক সপ্তাহ হয়েছে, আরও এক সপ্তাহ গেলে ইনশাল্লাহ মাথা ব্যথাটা থাকবে না ইনশাল্লাহ, আশা করি আল্লাহর রহমতে, সকল মানুষের দোয়ায়। এটা হলো মধ্যনগর উপজেলা রোড, উঠে গেলাম, প্লাস আমাদের হাসপাতাল রোড। হাসপাতাল রোডে ঢুকে গেলাম। সব ডাক্তারদের সাথে কম বেশি সম্পর্ক আছে। এলাকার ছোট ভাই ব্রাদার ডাক্তার আছে, বহিরাগতভাবেও আসে অনেকেই। তো সবার সাথেই ভালো সম্পর্ক রাখার চেষ্টা করি, চেষ্টা করি। সবার সাথে সম্পর্ক তো সবার হয় না, তো চেষ্টা করতে হয়। যেহেতু সালমান শাহর ভক্ত Hira Shah, এই হিসাবে মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসে, স্নেহ করে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ।
যাচ্ছেন কোথায়?
এখন যাবো বাদশাগঞ্জ। ভালোই আছে না?
আচ্ছা, আচ্ছা।
আমি তো অনেকদিন ধরে দেখি না।
আছে, আলহামদুলিল্লাহ। অ্যাক্সিডেন্ট হয়েছিল এই বাইসাইকেলে।
ও, আচ্ছা, আচ্ছা। ওই যে আপনার যে চালাতেন যে এটা?
হ্যাঁ, এটা এখন কোচারচর গ্রামে মজনু, ছোট ভাই মজনুর বাড়িতে আছে সাইকেলটা।
হ্যাঁ।
এক সপ্তাহ ধরে আমি এখনো সুস্থ হই নাই। সুস্থ হওয়ার পরে একদিন হেঁটে হেঁটে সাইকেলটা নিয়ে, মানে সে হেঁটে না, যাওয়ার সময় রিক্সা যাবো, আওয়ার সময় হেঁটে নিয়ে আসবো।
হ্যাঁ। হ্যাঁ।
এই সাইকেলটা বিক্রি করে দিব।
হ্যাঁ।
আপনার মতো এই বাইসাইকেলটা, আপনার কাছে আমারটা একটু ভালো ছিল, কিন্তু রাতের বেলায়
আপনারটা তো অন্য, আপনারটা তো অন্য সাইকেল।
না, না, এই সাইকেলই, কিন্তু রাতের বেলায় আপনি হেলমেট ছাড়া কেন বাড়িলেন? হেলমেট ছাড়া বেরোতে, এই যে এই হেলমেট না, তার কারণে তো আমি আঘাতটা পাইছি।
হ্যাঁ, হেলমেট দরকার তো, হেলমেট।
আপনি হেলমেট ছাড়া সাইকেল চালাবেন না কখনো। একটা হেলমেট কিনেন, 500-700 টাকা নিবে, লাইফ গ্যারান্টি হয়ে যাবে, মানে মাথার জন্য লাইফ গ্যারান্টি।
আমি সাইকেল পাল্টাই নেবো, তুমি সাইকেল কিনবো তো, এই মাথা দিয়ে দিবো।
না, আমি একটা হেলমেট আর লাইট ছাড়া, রাতে লাইট ছাড়া সাইকেল চালাবো না, আপনিও চালাবেন না আশা করি, বুঝছেন না? কারণ দুর্ঘটনা তো বলে আসে না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইসাইকেল নিয়ে কথা, যে বাইসাইকেলে আমার আঘাত পেয়ে, মুরব্বী কেমন আছেন?
আছি এখন।
আচ্ছা, আইন। না, শোনাই বালা, ভালো মন্দ শোনা যায় না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে সুস্থ আছি, আলহামদুলিল্লাহ, বেঁচে আছি। এটা তো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় নিয়ামত যে সুস্থ থাকাটা। মানুষ সবাই আমরা বেশি দিন, এখন আমাদের আয়ু তো কমে আসছে। আগে মানুষ গড়ে ছিল 1000 বছর, আগে এগারো দিনে 800 বছর, 700 বছর। এখনকার গড় হয়ে গেছে আমাদের 100 বছরের নিচে, 60-70 বছর, 80 বছর, 50, 60, 70, 80 বছরের মধ্যে স্ট্রোক করা, 50 বছর, 40 বছর স্ট্রোক হয়ে যাচ্ছে। হ্যাঁ, স্ট্রোক আর যে কোনো রোগে আক্রান্ত, ক্যান্সার আর অন্য অন্য রোগ, রোগের শেষ নাই। তো আল্লাহ কাছে, আল্লাহ তাআলার কাছে সবসময় কামনা এবং সবসময় আশা যে অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে যেন মৃত্যু না হয়, যে স্বাভাবিক সুস্থ অবস্থায় হেঁটে হেঁটে চলে যেতে পারি। আল্লাহ তাআলার কাছে সবসময় আশা করি, কারণ রাস্তাঘাটে যেন মৃত্যু না হয় এবং কখনো যেন পথে ঘাটে মৃত্যু না হয়, স্বাভাবিক সুস্থ অবস্থায় ইমানে আমলের সহিত এবং ঘরে বা মসজিদে হোক, নামাজের অবস্থায় বা জিকির অবস্থায়, তসবি তাহলিলের অবস্থায় যেন মৃত্যুবরণ হয়। মৃত্যুর জন্য আমি কামনাটা করি আল্লাহ তাআলার কাছে। তো আল্লাহ তাআলার কাছে। খাইরুল, এনে কাজ করতেছিস না? কয়দিন কাজ করবে এখানে? ও, অনেকদিন, অনেকদিন। হ্যাঁ, 2-3 মাস লাগে যাবো। ও, সবটা তো, এটা তো নিচে তো আবার আরো হেতা। কর, কর, কর। আচ্ছা, কাজ কর। ভালো, ভালো। তো এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। মানে আংটি একটা রাতে হারালাম, আংটিটা যে কই হারালাম রাতে। এক সুন্দর সবুজ, সবুজ, সবুজে সমারোহ Bangladesh. তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।